তাফসীরে মাযহারীর মধ্যে এসেছে যে কোরআনুল কারীমের তাফসীর করতে হলে পাঁচটা বিষয়কে প্রাধান্য দিতে হবে, লক্ষ্য করতে হবে। কয়টা বিষয়? জোরে বলতে হবে, কয়টা বিষয়? পাঁচটা বিষয়ের প্রতি আমরা আজকে লক্ষ্য রেখেই আমাদের তাফসীর, আমাদের কথা আমরা শুরু করব বলে ইনশাআল্লাহ। এক নম্বর শর্ত হলো শুদ্ধ করে একবার তেলাওয়াত করতে হবে। আজকে আমরা যতটুকু তাফসীর করব, কথা বলবো এবং শুনবো, আমরা সেখান থেকে বিশুদ্ধভাবে একবার তেলাওয়াত করে নেব। দ্বিতীয় হলো সরল ভাষায়, বাংলা ভাষায়, মাতৃভাষায় আমরা অনুবাদটা শুনব। তৃতীয় হলো আমরা এর প্রেক্ষাপট, ব্যাকগ্রাউন্ড আমরা জানব। চতুর্থ হলো ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা জানব। এবং সর্বশেষ এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নিলাম, এখান থেকে শিক্ষা নিয়ে আমরা বাড়ি ফিরবো বলে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি পবিত্র কোরআন থেকে। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আমরা পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে সূরাতুল হাশরের তিনটা আয়াত আমরা তেলাওয়াত করেছি, আঠারো, উনিশ এবং বিশ। আল্লাহ এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। আমরা কি এখানে ঈমানদার নই? কথা বলতে আমরা সবাই ঈমানদার তো? এই আত্মবিশ্বাস আছে সবার? আমি ঈমানদার, এই কথা বলা যাবে?
আকাইদের মধ্যে আমরা দেখেছি মুসান্নিফ লিখেছেন, ইমাম আবু হানিফা মতামত দিয়েছেন, কেউ যদি বলে যে ইনশাআল্লাহ আমি মুমিন, তাহলে এই ইমানের কোনো কাজ হবে না, এই ইমানের গ্রান্টেড নেই। আপনাকে বলতে হবে আমি মুমিন, আমি মুমিন, আমি ইমানদার। এটা আপনাকে বলতে হবে বুকে সাহস নিয়ে, বুকে সাহস নিয়ে গর্ব করে দর্ব করে আপনি হুঙ্কার চিত্তে বলতে হবে আমি মুমিন। আপনারা কি মুমিন সবাই? কিন্তু যে কাউকে জিজ্ঞাসা করলে আপনি কি ইমানদার, বলে হ্যাঁ ইনশাআল্লাহ ইমানদার। ইনশাআল্লাহ বলা যাবে না, কারণ এটা ইনশাআল্লাহ মানে সন্দেহ। ইনশাআল্লাহ মানে কি? আপনি একটি কাজ করবেন যে ইনশাআল্লাহ আমি করব, কিন্তু ইমানের ক্ষেত্রে কি ইনশাআল্লাহ? না, আমি ইমানদার। এটা আপনাকে অটুট রাখতে হবে, মজবুত রাখতে হবে। ইমান এর সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে। কার সাথে? জোরে বলতে হবে, ইমানের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ পড়েন। ইমানের সম্পর্ক আল্লাহর সাথে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তো আমরা যারা ইমানদার এখানে আছি, ইমানদার হিসেবে যারা বসেছি, তাদেরকে আমি বসতে অনুরোধ জানাবো, আপনারা বসেন। কিন্তু ইমানদার যারা থাকবেন না, যারা ইমানদার নেই, সন্দেহ আছে, তারা উঠে যেতে পারেন। কারণ কিছুক্ষণ পর এমন কথা বলা হবে, এমন কিছু আলোচনা আসবে, তখন আপনার জ্বলতে পারে, কষ্ট লাগতে পারে, দুঃখ লাগতে পারে, জেদ আসতে পারে, রক্ত গরম হতে পারে। কারণ কথাগুলো ইমানদারদের। কথাগুলো কার জন্য? খেয়াল করেন, কথা কার জন্যে? ইমানদারদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করতে বলেছেন। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। এখানে ইত্তাকু শব্দের অর্থ ভয় করা, আর আরবিতে আরেকটি শব্দ আছে খাউফুন, মানে হলো ভয় করা। এখানে আল্লাহ তাআলা ইত্তাকু দিয়েছেন, খাউফ শব্দটি ব্যবহার করেন নাই। কারণ হলো ইত্তাকু শব্দের অর্থ আমি পরে বলছি। ইত্তাকু এর শাব্দিক স্বাভাবিক অর্থ হলো ভয় করা, আর খাউফের স্বাভাবিক অর্থ কি? ভয় করা। এখন খাউফুন শব্দের অর্থ ভয় করাটা কেমন? আপনি পুলিশকে ভয় করলেন, আপনি একটা সাপকে দেখে ভয় আপনি দৌড় দিলেন, আপনি একটি বাঘকে দেখে আপনি ভয় করলেন, আপনার একজন শত্রুকে দেখে আপনি ভয় করলেন, এটা হলো খৌফ। এটা কি? জোরে বলেন, এটা হলো খৌফ। আর আপনি আল্লাহকে যখন আপনি ভয় করেন, সেই খৌফটা কেমন? সেই খৌফ হলো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমন করে ভয় করবেন যে আপনি যেই জিনিসটি নিষেধ আল্লাহ করেছেন, নিষিদ্ধের সমস্ত বিষয়গুলোকে ঘৃণা ভরে সরিয়ে দিয়ে ফেলে দিয়ে আপনি শুধুমাত্র আল্লাহ তাআলাকে অগ্রাধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আমাদের মনে রাখতে হবে, আমাদের বুঝতে হবে যে আমরা যারা ইমানদার বলে নিজেকে স্বীকার করি, আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। সেই ভয়টা হবে এমন, আল্লাহ যা কিছু করতে নিষেধ করেছেন যেটা থেকে আমাকে দূরে থাকতে বলেছেন, আমি আমার অন্তরের সমস্ত ঘৃণা দিয়ে সেটাকে সরিয়ে দিয়ে আমি সঠিকভাবে চলবো, সেটাই হলো ইত্তাকুল্লাহ। সেটার নাম কি? আপনারা কি বুঝতেছেন? বোঝা যাচ্ছে কথা? আমরা কি ইমানদার সবাই? আমরা কি আল্লাহকে ভয় করি? আল্লাহকে ভয় করি সবাই? তাহলে সিদ্ধান্ত নিতে হবে যে যেটা আল্লাহ নিষেধ করেছেন, যেটা আমার আল্লাহ পছন্দ করেন না, আমি সেটাকে ঘৃণা করে দূরে সরিয়ে দিয়ে আমি শুধুমাত্র আমার আল্লাহকে আমি ভয় করি। সুবহানাল্লাহ। করা যাবে সেভাবে ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আমরা তাফসীর থেকে একটু গুরুত্বপূর্ণ কথা এখানে শুনে আছি। ইত্তাকু শব্দের একটু তাফসীর আমরা শুনে আছি। তাকওয়া অর্জন করার জন্য আমাকে নয়টা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়। এক নম্বর বিষয় হলো যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি, এই যে আল্লাহ বলছে ইত্তাকু, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আপনি যদি বলেন আমি আল্লাহকে ভয় করি, ভয় করার সংজ্ঞা আমি বলেছিলাম, আল্লাহ তাআলা আপনাকে যে কাজগুলো থেকে নিষেধ করেছেন এগুলো আপনি ফেলে দিলেন, ঝেড়ে দিলেন, শেষ করে দিয়ে আপনি ঠিকঠাক মতো আছেন, আপনি হলেন ইত্তাকুল্লাহের অন্তর্ভুক্ত। যখন আপনি আল্লাহকে ভয় করছেন, আল্লাহ বলছে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার নয়টা দায়িত্ব আমি নিয়ে নেই। কয়টা দায়িত্ব? জোরে বলেন কয়টা? এক নম্বর হলো আল্লাহ বলছেন যে সে যখন কোনো বিপদে পড়বে আমি আল্লাহ নিজে দায়িত্বশীল হয়ে তার কাছে চলে যাই। সুবহানাল্লাহ।